حمدا وثناء لله فكم قد شرفنا نورا وضياء آياته قدرا ترفعنا. حمدا وثناء لله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন দেশে অথবা প্রবাসে, দিনী ভাই বোনেরা, প্রথমেই আপনাদের সামনে একটি সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে এই, গত বছর আমরা দা'ওয়াতুস সুন্নাহ কনফারেন্স দুই হাজার পঁচিশ উত্তরাতে আমরা করেছিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই দেখেছেন, খুবই সুন্দরভাবে অত্যন্ত মনোরম পরিবেশে জ্ঞানগর্ভ আলোচনা হয়েছে এবং ফলপ্রসূ একটি প্রোগ্রাম হয়েছিল। তারই ধারাবাহিকতায় আবারও আমরা আয়োজন করতে যাচ্ছি ইনশাআল্লাহ দা'ওয়াতুস সুন্নাহ কনফারেন্স দুই হাজার ছাব্বিশ। দেশের বরেণ্য ইসলামিক স্কলার যারা সহি আকীদা ও মানহাজের উপর সুপ্রতিষ্ঠিত এবং সহি আকীদা এবং মানহাজের দিকে এই জনপদের মানুষদেরকে আহ্বান করেন, তরুণ ও প্রবীণ আলেমদের সমন্বয়ে একটি প্যানেল গঠন করা হয়েছে, যারা এই প্রোগ্রামে গুরুত্বপূর্ণ প্রত্যেকটি বিষয়ে আলোচনা পেশ করবেন। আমরা আশা করব ইনশাআল্লাহ তাআলা আপনারা আমাদের সাথে থাকবেন। দ্বিতীয় এই কনফারেন্সে অংশগ্রহণ করার জন্য এখন থেকেই প্রস্তুতি নেবেন ইনশাআল্লাহ। এবং আপনারা আমাদের পক্ষ থেকে সকল দিনী ভাই বোন যাদের সুযোগ আছে তাদের কাছে মেসেজ পৌঁছাবেন। আমরা চাই ইনশাআল্লাহ তাআলা এই কনফারেন্সে অংশগ্রহণ করার মাধ্যমে এই কনফারেন্সের প্রয়োজনীয় সহযোগিতা, মেধা, শ্রম এবং অর্থ সার্বিক দিক থেকে সহযোগিতা করার মাধ্যমে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা এই conference সফল হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আমরাও দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সুন্দরভাবে, গত বছর আমরা যেভাবে খুব চমৎকার আয়োজনের মাধ্যমে দা'ওয়াতুস সুন্নাহ কনফারেন্স সম্পন্ন করেছিলাম, এই বছরও যেন আমরা এই দা'ওয়াতুস সুন্নাহ কনফারেন্সকে খুব সুন্দরভাবে আয়োজন করতে পারি। এখানে আপনাদের সকল প্রকার সাপোর্ট, সহযোগিতা আমরা ইনশাআল্লাহ তাআলা পাবো এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ইনশাআল্লাহ তাআলা দেখা হচ্ছে আগত দ্বিতীয় দা'ওয়াতুস সুন্নাহ কনফারেন্সে ইনশাআল্লাহ তাআলা সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।
আসুন আমরা সবাই আমাদের আশেপাশে যারা আছে তাদের কাছে খুব দ্রুত মেসেজ পৌঁছে দেই এবং আমরা দা'ওয়াতুস সুন্নাহ কনফারেন্সের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।